ঠান্ডার চিকিৎসা, ঠান্ডার চিকিৎসা আসলে অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই, আগে ছিল ইনসিডাল, এরপর টুকটাক কিছু ঠান্ডার ওষুধ বেড়েছে, এগুলার কোনো ভালো রকম কোনো ওষুধ না। ঠান্ডার জন্য water Boris compound, enlarge emulsion, Dickens damiana the pill, এরপরে এরপরে হলো আপনার বেনিড্রিল, এগুলো হলো ঠান্ডার জন্য ভালো ওষুধ সিরাপ, বিদেশে পাওয়া যায়, আমাদের দেশে খাইলে এগুলা সারে। বর্তমানে আমাদের দেশে মোনাস্টেন আছে, মন্টেটেন আছে, মন্টের ফাইভ আছে, এগুলো দিয়া চিকিৎসা করা হয়। এরপর আরো কিছু ঠান্ডার টুকটাক কিছু আছে, এগুলো প্রকৃতপক্ষে কোনো পার্মানেন্ট কোনো চিকিৎসা না। মন্টেটেন এটা কি পার্মানেন্ট চিকিৎসা? সালবিটামল কোনো পার্মানেন্ট চিকিৎসা? তারপর লোরাটোডিন কি পার্মানেন্ট কোনো চিকিৎসা? এগুলো কোনো পার্মানেন্ট চিকিৎসা না। এরপরে আপনার ওই যে আইবিএস এর যে সমস্যা, আইবিএস এর সমস্যা জীবন ভরা অ্যালোপ্যাথিক ওষুধ খান জীবনও সারবে না। আইবিএস এর জন্য একটা ট্যাবলেট আছে, সেটা হলো অ্যান্ট্রিনিল, সারবো না, কমে থাকবো আবার ওই কি লাভ আছে এরকম? আইবিএস এর জন্য কিছু নিয়ম আছে, কিছু ওষুধ আছে, খান সেরে যাবো যেরকম সমান। আমার ইউটিউবের বক্তব্য শুনে একজন ছাত্র না একজন আসছে আমার ইউটিউবের বক্তব্য শুনে, কোথা থেকে আসছেন? ও ঢাকা থেকে সে আসছে আমার এই বক্তব্য শুনে, আইবিএস এর বক্তব্য শুনে। ও ইন্ডিয়াতেও চিকিৎসা নিছে, ভালো হয়েছে সে। বস।